জঙ্গলে কাঠ সংগ্রহ করার সময় একজন লোক হঠাৎ অদ্ভুত কিছু দেখতে পান। দ্রুত তার ক্যামেরা বের করে তিনি তা রেকর্ড করতে শুরু করেন। প্রাণীটি ফ্যাকাশে রঙের ছিল, লম্বা চুলে তার পুরো শরীর ঢাকা ছিল। এর কোনো নির্দিষ্ট আকার ছিল না, যার ফলে এটিকে বর্ণনা করা বেশ কঠিন হয়ে পড়ে। কেউ কেউ ভেবেছিলেন এটি হয়তো আকৃতি পরিবর্তনকারী বা নতুন কোনো প্রজাতির প্রাণী, তবে নিশ্চিতভাবে কেউ কিছু বলতে পারেনি। প্রাণীটি বনের ছায়ায় মিলিয়ে যাওয়ার আগে লোকটি কিছু অংশ দেখতে চেয়েছিলেন, কিন্তু এরপর তা আর কখনো দেখা যায়নি। বন্ধুদের একটি দল জঙ্গলের মধ্য দিয়ে হাঁটছিল। হঠাৎই তারা একটি অদ্ভুত লোমশ প্রাণীর মুখোমুখি হয়। প্রাণীটি এদিক ওদিক ঘুরছিল, যেন হারিয়ে গেছে। তার কোনো নির্দিষ্ট আকৃতি বা মাথা পরিষ্কার বোঝা যাচ্ছিল না, যা তাকে আরো ভয়ঙ্কর দেখাচ্ছিল। প্রথমে তারা ভেবেছিলেন এটি হয়তো এমন একটি প্রাণী যা তারা আগে কখনো দেখেনি, কিন্তু এর চেহারায় কিছু অস্বাভাবিকতা ছিল। বন্ধুরা হতবাক হয়ে প্রাণীটি কি হতে পারে তা নিয়ে ভেবেছিল। যাই হোক না কেন, এটি অবশ্যই একটি অদ্ভুত ধারণা রেখেছিল, কারণ এক মহিলা তার ঘোড়ায় চড়ে বনের পাশে যাচ্ছিলেন, যখন হঠাৎ গাছের দিক থেকে একটি অদ্ভুত শব্দ শুনতে পেলেন। কৌতূহলবশত তিনি সেটি পরীক্ষা করতে গেলেন। ঠিক তখনই তিনি সম্পূর্ণ অপ্রত্যাশিত কিছু দেখতে পেলেন। এটি একটি ছোট অন্ধকার প্রাণী একটি লাঠি ধরে ছিল। তিনি দ্রুত তার ফোন বের করে সেটি রেকর্ড করতে শুরু করলেন এবং প্রাণীটি তাকে দেখার পর জিনিসগুলো আরো আশ্চর্যজনক হয়ে গেল। এটি ধীরে ধীরে তার দিকে হাঁটতে শুরু করলো। হঠাৎ প্রাণীটি তার ঘোড়ার দিকে ছুটে গেল এবং মনে হচ্ছিল সে খুব কাছাকাছি চলে এসেছে। ইন্দোনেশিয়ায় কয়েকজন বাইকার ঘুরতে বেরিয়েছিলেন এবং হঠাৎ তারা অদ্ভুত কিছু দেখতে পেল। তারা একটি ছোট ফ্যাকাশে মানব আকৃতির মূর্তি দেখতে পেল, যার হাতে একটি লাঠি ছিল। এই দৃশ্যটি দ্রুত ভিডিওতে ধরা পড়ে এবং সারা বিশ্বে ছড়িয়ে পড়ে এবং ভিডিওটি ব্যাপক ভাইরাল হয়। অনেকেই ধারণা করেছিল এটি ইন্দোনেশিয়ার লোককাহিনীর কিংবদন্তি উরাং পেন্ডেক হতে পারে। উরাং পেন্ডেক প্রায় চার ফুট লম্বা এবং পাতলা পশমে ঢাকা থাকে। তাহলে এটি কি আসলে উরাং পেন্ডেক হতে পারে, নাকি এর পেছনে অন্য কোনো ব্যাখ্যা আছে? জানলে কমেন্টে জানিয়ে দিন। বন্ধুদের একটি দল সম্প্রতি একটি অদ্ভুত ক্লিপ ধারণ করেছে, যেখানে একটি অস্বাভাবিক সাপের দৃশ্য দেখা গেছে। সাপটি ড্রাগনের মতো মাথা, দুটি লম্বা শিং এবং ধারালো দাঁত ছিল, যা স্পষ্টই পৌরাণিক ড্রাগনের সাথে সাদৃশ্যপূর্ণ। এর অদ্ভুত চেহারা দেখে অনেকেই ভাবতে শুরু করেছিলেন, এটি কি সত্যি কোনো পৌরাণিক প্রাণী? ড্রাগনের মতো বৈশিষ্ট্যগুলি সাপটিকে সাধারণের চেয়ে অনেক বেশি রহস্যময় এবং কিংবদন্তির মতো করে তুলেছিল।
দুই বন্ধু তাদের বাড়ির উঠানে গাছপালা পরীক্ষা করছিল। হঠাৎ কিছু অদ্ভুত জিনিস তাদের দৃষ্টি আকর্ষণ করলো। গ্যারেজের পেছন থেকে একটি পাতলা গাঢ় রঙের প্রায় মানুষের মতো একটি মূর্তি হঠাৎ দেখা গেল। কিছুক্ষণ তাদের দিকে তাকিয়ে থাকার পর মূর্তিটি দ্রুত ভবনের পেছনে অদৃশ্য হয়ে গেল। কৌতূহলী হয়ে তারা মূর্তিটির পেছনে তাকাতে গেল, কিন্তু ঘটনাস্থলে পৌঁছানোর পর দেখা গেল মূর্তির কোনো চিহ্নই নেই, যেন সেটি হাওয়ায় মিশে গেছে। এক ব্যক্তি বাড়ি ফেরার পথে অদ্ভুত কিছু লক্ষ্য করলো। অদ্ভুত শব্দ শুনে সে দেখতে পেল একটি বামন আকৃতির প্রাণী, যার বিশাল কান, পাতলা পা এবং সামান্য সবুজার দেহ ছিল। প্রাণীটি যেন কারো কাছ থেকে লুকিয়েছিল, সম্ভবত লুকোচুরি খেলছিল। যদিও লোককাহিনীতে এ ধরনের প্রাণীদের অনেক সময় বিপজ্জনক বা রহস্যময় বলা হয়। আপনি কি কখনো শিংওয়ালা সাপ দেখেছেন? এক ব্যক্তি পাহাড়ে হাইকিং করার সময় একটি অদ্ভুত সাপ দেখতে পান, যার মাথায় শিং ছিল। এই অস্বাভাবিক দৃশ্যটি দ্রুত অনলাইনে ভাইরাল হয়ে যায় এবং অনেকেই এটিকে পৌরাণিক প্রাণী বলে মনে করতে শুরু করে। আধুনিক যুগে এমন একটি প্রাণীর অস্তিত্ব নিয়ে সবাই চিন্তিত হয়ে পড়ে, যেন এটি কোনো প্রাণীর কিংবদন্তির অংশ যা হঠাৎ করে আবির্ভূত হয়েছে। একটি ছেলে সম্প্রতি একটি অদ্ভুত হলুদ প্রাণী দেখতে পায়, যা বন থেকে কাদাযুক্ত এলাকায় যাচ্ছিল। অনেকেই প্রাণীটিকে পোকেমন সিরিজের পিকাচুর সঙ্গে তুলনা করে, যদিও এটি বাস্তব জীবনের প্রাণী। এর উজ্জ্বল হলুদ রং এবং কৌতূহলপূর্ণ নড়াচড়া দেখে সবাই মুগ্ধ হয়ে যায়। সম্প্রতি চীনের একটি ভিডিওতে দেখা গেছে একটি লম্বা সাদা পাখি যার প্রবাহমান পালক ছিল। এটি অনেকটা প্রাচীন কিংবদন্তি সাদা ফিনিক্সের মতো দেখতে। পাখিটি পাহাড়ের ওপরে সুন্দরভাবে উড়ছিল, যা একেবারে ফ্যান্টাস্টিক সিনেমার দৃশ্যের মতো মনে হচ্ছিল। পরে পাখিটি দৃষ্টির আড়ালে অদৃশ্য হয়ে যায়।
A mystery in her own backyard. A woman finds a creature but has no idea what this thing is.
ফ্লোরিডার এক মহিলা তার উঠোনে একটি অদ্ভুত প্রাণীর অবশিষ্টাংশ খুঁজে পান। প্রাণীটির চেহারা ছিল এতটাই অদ্ভুত যে এটি কোনো স্তন্যপায়ী বা অন্য কোনো প্রাণীর সাথে মিলছিল না। আশেপাশের মানুষজনও এটিকে শনাক্ত করতে ব্যর্থ হয়েছিল। কেউ বুঝতে পারছিল না এটি আসলে কি হতে পারে। একটি প্রত্যন্ত দ্বীপে পাওয়া অদ্ভুত প্রাণীর মৃতদেহ দেখে মনে হয়েছিল এটি যেন পৌরাণিক ড্রাগনের মতোই। বিশাল দেহ, ধারালো নখ এবং আঁশযুক্ত চামড়া মিলে এমন এক চেহারা ছিল যা সবাইকে চমকে দেয়। ইন্টারনেটে পোস্ট হওয়ার পর ভিডিওটি ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল এবং অনেকেই এটিকে বাস্তব জীবনের ড্রাগন বলেই মনে করেছিলেন।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন এবং আপনি যদি এই ধরনের আরো রহস্য, রোমাঞ্চকর ও ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের ফ্যাক্টজাল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন যেন আপনি নতুন কোনো ভিডিও মিস না করেন। ধন্যবাদ।